এই মে মাসটা গোটাটা কিন্তু জাস্ট বুমেরাং মান্থ হতে চলেছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে। তো এই পুরো মাসটা বুমেরাং সম্বন্ধিত প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসবে, জিদ্দা সংক্রান্ত প্রচুর কিন্তু ভিডিওস আসবে। সো প্লিজ নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওগুলোকে অবশ্যই কিন্তু শেয়ার করো। তো এখন বিষয়টা হচ্ছে বুমেরাংয়ের টাইটেল ট্র্যাকের টিজার কিন্তু এসেছিল গতকাল এবং আমি কিন্তু বলেছিলাম আমার ব্যাপক কিন্তু লেগেছিল। এবং এইরকম সায়েন্স ফিকশন কমেডি জনরার যে প্রজেক্টগুলো হয় সেখানে এইরকম একটা ভাইবসের একটা এআই টেকনোলজি, একটা রোবোটিক ড্যান্স, এইরকম আমরা কিছু এক্সপেক্ট করতেই পারি। তো সেই রকমই কিন্তু গান একটা আসছে এবং সেটা এক্স্যাক্টলি কবে আসছে, আজকের কিন্তু বুমেরাঙের টাইটেল ট্র্যাকের একদম রিলিজ ডেট এবং টাইম কিন্তু মোটামুটি এসে গেছে এবং এটা একদম সুপার এক্সক্লুসিভ একটা আপডেট। তো বিষয়টা হচ্ছে এইটা ঠিক কালকের six of May six of May ঠিক দুপুর বারোটার সময় কিন্তু আসছে বুমেরাঙের টাইটেল ট্র্যাক। হ্যাঁ বন্ধুরা, কালকের সিক্স অফ মে ঠিক দুপুর বারোটার সময় এক্স্যাক্টলি কিন্তু আসছে বুমেরাঙের title track. So be ready, আমি তো অবশ্যই রিয়াকশন ভিডিও করব এবং তোমরা কিন্তু অবশ্যই দেখো। এবং এই টাইটেল ট্র্যাকটা একটা অন্য রকমের কিন্তু ভাইবস অবশ্যই অবশ্যই দেবে। তার কারণটা হচ্ছে নীলায়ন চ্যাটার্জি এমন একজন মিউজিক ডিরেক্টর, তিনি সিনেমার এসেন্স অনুযায়ী না মিউজিক ডিজাইন করেন। যেমনটা আমরা খাদানের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি দেখতে পাবো, যেমনটা আমরা কিশমিশের ক্ষেত্রে মানে দেখতে পেয়েছিলাম, বাঘা যতীন বলো সেখানেও কিন্তু আমরা আমরা মোটামুটি দেখতে পেয়েছিলাম। এবং নীলায়ন চ্যাটার্জি দিনকে দিন না প্রচণ্ড পপুলার হচ্ছে এবং তিনি ভালো ভালো কিন্তু মিউজিক ক্রিয়েট করছেন এবং এটা আমার দেখেও কিন্তু ভালো লাগছে। সো দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয় এই পার্টিকুলার গানটা এবং আমি কিন্তু প্রচণ্ড আশাবাদী এই গানটা একটা অন্যরকম একটা ভাইবসের গান হবে এবং এই গানটা প্রচণ্ড কিন্তু পপুলার হবে এবং অনেকটা ল্যাভিশ স্কেলে কিন্তু এটাকে মোটামুটি শ্যুট করা হয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয় এই গানটা। তোমরা অবশ্যই কিন্তু গানটা শোনো, শুনবে কালকের যখন এটা মুক্তি পাবে। এবং জিদ্দা এবং রুক্মিণী মৈত্রকে আমরা একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে কিন্তু মোটামুটি দেখতে পাবো এবং দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয় এই গানটা। তোমাদের ফিডব্যাক আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। তো বুমেরাঙ্গের টাইটেল ট্র্যাকটাকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং আশা করবো একজন ভালো সিঙ্গারকে দিয়ে কিন্তু গানটা গাওয়ানো মানে হবে। দেখা যাক কি হয়। তোমাদের ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বুমেরাং সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।